কৃষক হলো অন্নদাতা, সে অন্নদাতাদের উৎসাহ যোগাতে কাদায় ধানি জমিতে মাঠে নামছেন কৃষিমন্ত্রী। আধিকারিকদের নিয়ে বৃহস্পতিবার রতনলাল নাথ ধানের চারা রোপণ করলেন। এদিন সিমনা এলাকায় ধানের চারা রোপণ করলেন তিনি। মোহনপুর কৃষি উপবিভাগের অধীন সিমনা রেশনপুর গ্রামে হয় বৃহস্পতিবার হাইব্রিড আমন ধানের চারা রোপণের এক কর্মসূচি। কৃষিমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, মোহনপুর পঞ্চায়েত সমিতির chairman Rakesh Deb, vice chairman Kumar Das, Mohanpur পুর পরিষদের ভাইস চেয়ারম্যান শঙ্কর দেব, মোহনপুর মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক সৌমিত্র দে সহ আরও অন্যান্যরা। জমিতে ধানের চারা রোপণের পাশাপাশি অন্নদাতা কৃষকদের রিসা পরিয়ে সম্মাননা প্রদান করেন মন্ত্রী।
যদি আমাদের সরকারি সিদ্ধান্ত মতে যদি কোনো কৃষক করে, তাহলে তাদের জন্য প্রতি কানিতে আমরা যে টাকা দেই, হাইব্রিড যদি করে এবং সেজন্য আমরা টাকা দিই এবং 9000 টাকা দিই, 9004 টাকার মতো দিই। এর মধ্যে নগদ দেই কিছু, আর কিছুটা সার। এবং এই শুধুমাত্র এই লাইন দিলে হবে না, লাইন দেওয়ার পর বছর অন্তত সিজন এই যে লাগালো দুইবার আগাছা সাফ করতে হবে।